আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে রেডিমেড এক ফুল প্যানেল বেডশিটের কালেকশন নিয়ে আসছি। দেখেন কতটা সুন্দর কালার দিয়ে আজকে আমরা শুরু করলাম। এগুলো রেডিমেড বেডশিট, যেরকম বেডশিট সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে, একটা সঙ্গে দেখে দেওয়া হলো। দেখেন লাল টকটকে কালার দিয়ে আমরা শুরু করলাম। একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন।
আপনি দেখলেন দেখে ভরে গেছি
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলো হোম টেক্সের প্যানেল, এক ফুলের চাদর, একেবারে ভালো মানের, রং পাকা থেকে উঠবে না, রঙের গ্যারান্টি আছে। প্রত্যেকটি বেডশিটই সুন্দর, একটার চেয়ে আর একটি বেশি সুন্দর, কোনোটার সাথে কোনো ডিজাইন মিললেই দেখেন একেবারে ভালো মানের এবং আপডেট কালার। এইগুলো যার যত পিস ইচ্ছে, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 850 টাকা। 850 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এক ফুল প্যানেলের বেডশিট। এগুলো হোম টেক্স প্যানেল, একেবারে ভালো মানের। একটা ভিডিও থেকে দেখেন কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই ভিডিওটা কেউ টানবেন না, পুরোটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কত রকমগুলো কালেকশনে এক ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, শপে এসে নিতে পারবেন।
দেখেন কতটা সুন্দর এবং কত রকমের ডিজাইন আছে। সবগুলোর লম্বায় থাকবে 8 ফিট এবং চওড়ায় 7.5 ফিট। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। দেখেন এই দুইটা একই ডিজাইন, কালার আলাদা, হলুদ এবং লাল কালার, একই রকমেরই ডিজাইন। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন, কিংবা এগুলোর পাশাপাশি গস বেডশিটের কাপড় আছে সেগুলো নিতে পারবেন। কম দামে বেডশিট আছে, পর্দার কালেকশন আছে। দেখেন গদি নেপের কাপড় আছে, গদি বানাতে চাইলে, বালিশ বানাতে চাইলে সেগুলো কাপড় আছে, গস পর্দা আছে। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এক ডেলিভারিতে যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। একটা সিনারি ডিজাইনের মধ্যে থাকতেছে, দেখেন মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই বেডশিটগুলো, প্যানেল বেডশিট। দামের কোনো পরিবর্তন নাই, সব 850 টাকা। এগুলো রেডিমেড বেডশিট, প্রত্যেকটার সাথেই বড় দুইটা করে মাথার বালিশের কভার আছে। প্রথমে আমরা একটার সঙ্গে দেখে দিছি, সবগুলোর সাথে দেখানো সম্ভব নয়, তাই একটার সঙ্গে দেখে দেওয়া হয়েছে। প্রত্যেকটার সঙ্গে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছে তত পিসে নিতে পারবেন। মাত্র 850 টাকা প্রতি পিস বেডশিট এবং full cash on delivery. Delivery চার্জটা প্রোডাক্টের সঙ্গে যোগ দেওয়া থাকবে, আগে কোনো টাকা দিতে হবে না আপনাদের, শুধু অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। এটা দেখেন কতটা সুন্দর, সাদার মধ্যে থাকতেছে, সাদা কালারের মধ্যে গোলাপ ফুলের মধ্যে থাকতেছে, গোলাপ কালার।
যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এটা আজকের লাস্ট কালেকশন। দেখেন, প্রতি পিস বেডশিট থাকবে মাত্র ৮৫০ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, বগুড়া। Phone number 01797889610।